বিহি হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআনের একটা হরফ যদি কেউ তেলাওয়াত করে সাথে সাথে আল্লাহ তার আমলনামায় দশটা নেকি দিয়ে দেয়। একটা হরফ কয় নেকি? দশ নেকি। আল্লাহ রাসূল বলছেন একটা হরফ যদি পড়ো দশটা নেকি আল্লাহ সাথে সাথে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য পড়েন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আল্লাহ বলে এমন একখানা কিতাব আমি আল্লাহ দিলাম, যালিকাল কিতাব লা রাইবা ফীহ। আল্লাহ বলে এমন একখানা কিতাব আমি আল্লাহ দিলাম, ভুল তো দূরের কথা, wherein there is no doubt. রাইব মানে হলো ভুল নয়, ডাউট। আল্লাহ বলে ভুলের সন্দেহ নাই। সুবহানাল্লাহ। কি বলেন, কোন ভুল আছে কোরআনে? কোন ভুল আছে? অবাক হবেন, the well known famous scientist of the whole world, বিশ্বের বিখ্যাত একজন বিজ্ঞানী, নাম হলো ডক্টর মরিস বুকাইলি। কি নাম বলেন? পৃথিবীর বিখ্যাত একজন বিজ্ঞানী। তিনি বলেন, আমি কোরআন শরীফ পড়া শুরু করেছিলাম কোরআনের ভিতরে ভুল ধরার জন্য। কি ধরার জন্য? ভুল ধরার জন্য। তিনি বলেন গোটা কোরআন পড়ে কোরআনের A to Z, top to bottom research করে ভুল ধরতে এসে আমার ভুল ভেঙে গেছে, আমি কালিমা পড়ে মুসলমান হয়ে গেছি। শুধু মুসলমান হয় নাই, ইসলাম ধর্ম গ্রহণের পর একটি কিতাব লিখেছে, the Bible the Quran and Science. ওই গ্রন্থের ইন্ট্রোডাকশনে ডক্টর মরিস বুকাইলি লিখতে বাধ্য হয়েছে, the Quran is the holy book of Islam, the Quran was not written by anyone but sent by Allah to Prophet Muhammad sallallahu alaihi wasallam. Every word in this Quran has come from Allah. The only one true religious book is the Quran. The only one true unchanged divine book is the Quran. বলেন আল্লাহু আকবার। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। কোরআন আল্লাহু আকবার যখন থেকে নাজিল হয়েছে, কোরআন যখন নাজিল হয়, কোরআনের কট্টর দুশমন আবু জাহেল, তার ভাতিজা ওয়ালিদ বিন মুগীরা, আরবি ভাষায় অনেক দক্ষ। ওয়ালিদ বিন মুগীরাকে আবু জাহেল ডাক দিয়ে বলে, ওয়ালিদ যাও, মুহাম্মাদের উপর যে কিতাব নাজিল হয় ওই কিতাবে একটু ভুল ধরো। কি ধরবে? ভুল ধরো। আমার ভাইয়েরা, ওয়ালিদ বিন মুগীরা বুকে আশা নিয়ে আমার রসুলের সামনে এসে বসছে। আমার রসুলকে ডাক দিয়ে বলে, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু উতলু আলাইয়া মা নাযালা আলাইকা, মুহাম্মদ তোমার উপর যে কিতাব নাজিল হয় আমাকে একটু পড়ে শোনাও। বলেন তো উদ্দেশ্য কি ধরা? তাহলে আছেন কি ধরা? আমার ভাইয়েরা, আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন কারীম থেকে একটু তেলাওয়াত স্টার্ট করলেন। কিছুক্ষণ তেলাওয়াত করে আমার রাসূল থামলেন। ওয়ালিদ ডাক দিয়া বলে, মুহাম্মদ কি যেন তেলাওয়াত করছো, এত মজা আর কোনোদিন লাগে নাই, আমারে আরেকটু তেলাওয়াত করে শোনাও। আমার নবী আবার তেলাওয়াত স্টার্ট করলেন, আবার থামলেন। ওয়ালিদ ডাক দিয়া বলে, মুহাম্মদ, কি যেন পড়ছো, এত মজা জীবনে কোনোদিন অনুভব করি নাই। মুহাম্মদ, আমি না বলা পর্যন্ত তেলাওয়াত থামায় না, আল্লাহর কোরআন তেলাওয়াত চালায়া যাও। ওয়ালিদের কাছে, আবু জাহেলের কাছে খবর গেছে, আবু জাহেল তোমার ভাতিজাকে পাঠাইছো ভুল ধরতে, যায় খবর নাও, তোমার ভাতিজা তো মুহাম্মদের জবানে কোরআন শুনে পাগল হয়ে গেছে। আল্লাহু আকবার। আবু জাহেল দৌড়ায় আসছে, এসে দেখে আমার নবী তেলাওয়াত করে, ওয়ালিদ বিন মুগীরা চাতক পাখির মতো তাকায়া তাকায়া কোরআনের তেলাওয়াত শুনতেছে। আবু জাহেল ওয়ালিদকে ডাক দিয়ে বলে, ওয়ালিদ, তোরে না পাঠাইলাম কোরআনের ভিতরে ভুল ধরতে, তুই দেখি শুনতে লেগেছিস। ওয়ালিদ ডাক দিয়া বলে, চাচা, গোটা মক্কার ভিতরে আরবি ভাষায় আমি সবচেয়ে পারদর্শী। আমি ওয়ালিদ রবের নামে শপথ করে বলি, কাবার রবের শপথ করে বলি, মুহাম্মাদের উপর যে কিতাব নাজিল হচ্ছে, আপনারা হাজার ষড়যন্ত্র করে, চক্রান্ত করে, কৌশল করে এ কোরআনের আওয়াজ স্তব্ধ করতে পারবেন না। এ কোরআন পরাজয় হওয়ার জন্য আসে নাই, বিশ্ব মানচিত্রে বিজয় অর্জনের জন্য এসেছে। আল্লাহু আকবার। আমার ভাইরা, সাড়ে চোদ্দশো বছরে কত আবু জেহেল এসেছে, বিদায় হয়েছে। আল্লাহর কোরআনের আওয়াজ যুগে যুগে স্তব্ধ করতে চেয়েছে। সাড়ে চোদ্দশো বছরে আল্লাহর কোরআনের আওয়াজ স্তব্ধ কেউ করতে পারে নাই। কথা কয় না ঠিক কিনা? ভবিষ্যতে কেউ পারবে? কারণ বড় বরং যুগে যুগে যারা কোরআনের আওয়াজ স্তব্ধ করতে এসেছে, আল্লাহ তাদের নাম ও নিশানা মিটাইয়া দিয়েছে। গত ষোলো বছরেও কম চেষ্টা করা হয় নাই, মাহফিল বন্ধ করে দেওয়া হয়েছে, ওলামা ইকরামকে ফাঁসি দেওয়া হয়েছে, মা কোরআনের তাফসীর বন্ধ করে দেওয়া হয়েছে, ওলামা ইকরামদেরকে জেল জরিমানা দেওয়া হয়েছে। হাজার চেষ্টা করার পরেও কোরআনের আওয়াজ স্তব্ধ করতে পারে নাই, বরং যারা চেষ্টা করেছে আল্লাহ তাদেরকে স্তব্ধ করে দিয়েছে। মনে রাখবেন, যুগে যুগে আল্লাহর কোরআনের আওয়াজ যারা স্তব্ধ করতে এসেছে, আল্লাহ তাদের নাম ও নিশানা মিটাইয়া দিয়েছে। ইতিহাস থেকে শিক্ষা নেওয়া দরকার, যে যত বড়ই হোক না কেন আল্লাহ কোরআনের আওয়াজ স্তব্ধ করার ক্ষমতা কারো নাই। কারণ কোরআন কার? জোরে বলেন কার? এটার হেফাজতের দায়িত্ব নিয়েছেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ বলে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন।
আল্লাহ বলে কোরআন আমার, কোরআন হেফাজতের দায়িত্ব নিয়েছেন কে? ইন্দোনেশিয়ার জাভা সাগরের পাশে খ্রিস্টান ইহুদি খ্রিস্টানরা মিলে বিশাল বড় একটা মঞ্চ করেছে। ওই মঞ্চের ভিতরে আল্লাহর কোরআনটারে ছিঁড়ে ছিঁড়ে কোরআন মঞ্চের ভিতরে বিছিয়ে দিয়েছে। বিছিয়ে দিয়ে উলঙ্গ নারীদেরকে ভাড়া করা হয়েছে, মঞ্চের ভিতরে ওঠো, আল্লাহর কোরআনকে পাড়ায় পাড়ায় অপমানিত করবা। ইতিহাস সাক্ষী, যেই মাত্র উলঙ্গ নারীরা মঞ্চের মধ্যে উঠবে আল্লাহর কোরআনকে পদদলিত করার জন্য আল্লাহ সাগরের ভিতরে এমন জলশ্বাস দিয়েছে, একটা ধাক্কায় গোটা বিল্ডিংটাকে আল্লাহ নাস্তানাবুদ করে ছেড়েছে। কারণ কোরআন, কোরআন কার কার হেফাজত করবেন কে? মাঝে মাঝে আমাদের রক্তের নজরানা শুধু আল্লাহ মাঝে মাঝে চায়। যেমন গত গত বছর, এটা তো পঁচিশ সাল চব্বিশ সালের শুরুর ঘটনা, সুইডেনে আল্লাহর কোরআনকে পোড়ানোর জন্য একজন খ্রিস্টান পাদ্রী ওপেনে পত্রিকায় ঘোষণা দিয়েছে আল্লাহর কোরআনকে পোড়াবে, কোরআন পোড়ায়া কোরআনকে অপমানিত করা হবে। এই যে হাজার হাজার মানুষ জড়ো হয়ে গেছে আল্লাহর কোরআনকে পোড়ানোর জন্য, হাজার হাজার মানুষ জড়ো হয়ে ওই খ্রিস্টান পাদ্রী আল্লাহর কোরআনকে হাতে নিয়ে আগুনের ভিতরে ফেলবে। ওই ভিড়ের ভিতর থেকে একজন যুবক এসে খ্রিস্টান পাদ্রীর হাত থেকে কোরআনটা ছিনিয়ে নিয়ে বলে, এ খ্রিস্টান পাদ্রী, যতদিন পর্যন্ত মুসলমানদের বডির ভিতরে এক বিন্দু পরিমাণ রক্ত থাকবে ততদিন পর্যন্ত কেউ আল্লাহর কোরআন নিয়ে ছিনিমিনি খেলতে পারবে না। আমার ভাইয়ারা, আমাদেরকেও মাঝে মাঝে রক্তের নজরানা দেওয়া লাগতে পারে। আমার ভাইয়ারা, পাকুল্লার ভাইয়ারা, আল্লাহ পাক যদি আমাদেরকেও কোরআনের জন্য কবুল করে, আমাদের রক্ত আর জান মালের নজরানা চায়, আমরা কি আমাদের জীবন বাজি রেখে বুকের তাজা রক্ত দিয়ে কোরআনের জন্য রাজি আছি মুসলমান? হাত উঁচু করে বলেন আল্লাহ আমাদেরকে কবুল করে নেন, বলেন আমিন। আমি আপনাদেরকে বলি আমার ভাইয়ারা, ও কোরআন থেকে দূরে সরে থাকেন। মাঝে মাঝে আমি হৃদয়ের ব্যথা নিয়ে বলি, এ জাতীয় মাহফিলে যখন যায় দেখি মাহফিলের ভিতর থেকে মেলায় মানুষ বেশি, মাহফিলের ভিতর থেকে বাইরে মানুষ বেশি, দোকানে মানুষ বেশি, তখন হৃদয়ে রক্তক্ষরণ হয়। এই জায়গায় আহ মুসলমান জাতি, আমরা কোরআনের কে বুঝলাম না, কোরআনের কাছে আসতে পারলাম না। আজকে আমরা কোরআন থেকে দূরে থাকি, এই জন্য ইহুদি খ্রিস্টান বেঈমানরা মুসলমানদের পিটায়। কথা কয় না? আরে ভাই, বাংলাদেশে যদি বাংলাদেশের স্বাধীনতার বয়স তেপ্পান্ন বছরেও আজকে আমরা আমাদের মৌলিক চাহিদাও পূরণ করতে পারি না, কারণ একটা কারণ, আমরা দলের নামে যা আমাদের দেশে হয় সব চলে পেট নীতি।
কথা কয় না, কথা কয় না, ঠিক কি না? আমার ভাইরা, কোরআন দিয়ে যদি এদেশের রাষ্ট্র পরিচালনা হতো, কোরআন দিয়ে যদি সুপ্রিম কোর্ট জজ করে কোরআন বাস্তবায়ন হতো, আজকে দেশে টাকা নাই, সব টাকা জনমের মতো চুরি হয়ে বিদেশে পাচার হয়। আহ, যদি কোরআনের আইন মেরে দুই চারটা চোরকে বাইতুল মোকাররমের ঘেটে অপেনে হাত কেটে দেওয়া যেত, সব চোর জনমের মতো টাইট হয়ে যেত। কথা কয় না, ঠিক কিনা? এই কথাটা এই জায়গায় না, ব্যথাটা এই জায়গায়, আমরা কোরআন থেকে দূরে সরে থাকি। আমাদের ঘরের ভিতরে কোরআন নাই, কিন্তু যা দেখেন ঘরের ভিতরে টিভি ঠিকই চলে, দোকানে দোকানে ঘরে ঘরে টিভি চলে, কোরআন আমাদের ঘরে তেলাওয়াত হয় না। আরে ভাই, মাহফিলে লোক নাই কিন্তু মেলায় লোক আছে, মাহফিলে লোক নাই দোকানে লোক থাকে। আমাদের কোরআন আমাদেরকে অ্যাট্রাক্ট করতে পারে না। ব্যর্থতাটা এই জায়গায়, কোরআন অ্যাট্রাক্ট করতে পারে না। আজকে দেখা দেখেন বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত প্রত্যেকটা বেশিরভাগ ঘরে ঘরে ই বাংলা, জি বাংলা, স্টার জলসা চলে, চলে না? আপনাদের এলাকায় নাই? ই বাংলা, জি বাংলা, স্টার জলসা চলে। সন্ধ্যার সময় আজান হয়, আর ওই ঘরের ভিতরে ই বাংলা ইন্ডিয়ার চ্যানেল ছেড়ে রাখছে, আর ওই চ্যানেলের ভিতরে ওই ইন্ডিয়া থেকে পূজার ধ্বনি উচ্চারিত হয়, পূজার ধ্বনির মাধ্যমে উলু ধ্বনি উচ্চারিত হয়, উলু ধ্বনি দেয়। মুসলমানের ঘরে টিভির মাধ্যমে পূজার উলু ধ্বনির আওয়াজ উচ্চারিত হয়, কোরআনের আওয়াজ নাই। ওই ঘরে শান্তি কেমনে আসবে বলেন? কথা কয় না, আছে না নাই? ও, আমি আমার ভাইদেরকে, পাকুল্লার ভাইদেরকে বলি, বলেন না আমারে, এ ভাই, একটা বছরে কয়টা মাস বলেন? বলেন। আচ্ছা বলেন তো, বারো মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস কোনটা? জলেন জোরে বলেন, কোন মাস? কেন? আল্লাহ বলে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান মাস শ্রেষ্ঠ মাস এই জন্য, কারণ হলো এ মাসে নাজিল হয়েছে কি? জোরে বলেন। একটা বছরে কয়টা রাত? তিনশো পঁয়ষট্টি। বলেন কয়টা রাত? আচ্ছা বলুন তো, তিনশো পঁয়ষট্টি রাতের ভিতরে শ্রেষ্ঠ রাত কোনটা? লাইলাতুল কদর। বলেন কোন রাত? কেন? পড়েন আমার সাথে, ইন্না, পড়েন না, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ বলেন কদরের রাত শ্রেষ্ঠ রাত এই জন্য, কারণ হলো এই রাতে কোরআন নাজিল করেছি। আমার ভাইয়েরা, কোরআন নাজিল করার কারণে একটা রাতের দাম আল্লাহ কত বাড়ায়া দিলেন। এক রাতের দাম আল্লাহ বলে লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এক রাতের দাম এক হাজার মাস, এক হাজার মাস প্রায় যোগ দিয়ে প্লাস মাইনাস করে দেখেন তেরাশি বছরের মতো হয়ে যায়। মানে এক রাতের দাম আল্লাহ তেরাশি বছরের থেকেও দামি বানায়া দিয়েছে।
বলেন তো কিসের কারণে? কোরআন। বলেন কিসের কারণে? আ আপনাদের এলাকায় পৃথিবীর অনেক দেশে আল্লাহ তাআলা আমাকে নিয়েছেন। আমার এমফিলের কাজ ছিল মালয়েশিয়াতে, আমার ডক্টরেট ডক্টরেটের কাজ হয়েছে মালয়েশিয়া। সেই সুবাদে পৃথিবীর অনেকগুলো দেশে আল্লাহ তাআলা আমাকে নিয়েছেন। এমনও দেশে এমনও চেয়ারে গিয়ে বসেছি, বসি আমরা, একটা চেয়ারের দাম দশ লাখ টাকার বেশি। আপনাদের বাড়িতে দামি দামি সোফা, চেয়ার, আলমারি আছে না নাই? আচ্ছা আমারে বলেন তো, আপনার একেবারে কমনলি জেনারেলি একটা প্রশ্ন, আপনাদের বাড়িতে থাকা যত দামি সোফা, চেয়ার, আলমারি হোক, যত দামি চেয়ারই হোক, ইচ্ছায় অনিচ্ছায় ওই চেয়ারে অনেক সময় পা দিয়ে লাথি লাগে না? আচ্ছা বলেন তো, চেয়ারে যখন লাথি লাগে কখনো মনে হয় একটু চুমু খাই? মনে হয়? হয়। আপনাদের পাকুল্লায় কোরআন শরীফটা যেই কাঠের উপরে রাখা হয়, ওই কাঠটারে কি বলেন আপনারা? কি বলেন? হায় হায়, কখনো ভেবেছেন ওই যে সবচেয়ে কম দামি কাঠ, ফেলে দেওয়া কাঠ, টুকরা টুকরা কাঠ, কোনো মতো জোড়া তালি দিয়া, ডিজাইনও নাই, বার্নিশও নাই, এনে কোনো মতো কোরআনের জন্য বানানো হয়েছে, তো ওই কাঠের দাম গোটা পৃথিবীর সবচেয়ে দামি কাঠের থেকেও দামি হয়ে যায়। লাথি তো দূরের কথা, হাত থেকে যদি পড়ে যায় যেই কোনো মানুষ উঠাইয়া চোখে মুখে চুমু খায়। কথা খায় না, খায় না, খায় না। আমার ভাইয়েরা, কত দামি দামি চাদর কার্পেটে আমরা পা দিয়ে লাথি মারি, কখনো মনে হয় একটু চুমু খাই? কিন্তু বলবেন অনেক সময় আমার মা বোনরা একটা সাদা কাপড়ের টুকরা, একটা অন্য কালারের কাপড়ের টুকরা, দুটা কাপড় এনে কোনো মতো জোড়া তালি দিয়া আল্লাহর কোরআনের জুজদান বানায়, গিলাফ বানায়। আহ, যেই কাপড়টা একটু আগেই পড়েছিল মাটিতে, পা দিয়ে পারানো হতো, এমন একটা কাপড় কোরআনের জুজদান বানানোর কারণে পৃথিবীর সমস্ত দামি কাপড়ের থেকেও দামি হয়ে যায়। লাথি তো দূরের কথা, হাত থেকে যদি পড়ে যায় যেই কোনো মুসলমান উঠাইয়া চোখে মুখে চুমু খায়। কথা গান ঠিক কিনা? আচ্ছা বলেন তো, কাঠের দামের কারণে, কাপড়ের দামের কারণে, না আল্লাহর কোরআনের দামের কারণে? এদিকে ভাই আওয়াজ এদিকে না, ছেলেরা তোমরা বসে যাও, চুপচাপ চুপচাপ, একেবারে কথা নাই কথা নাই, তাড়াতাড়ি করে বসে যাও, সুন্দর করে, সময় এমনি শর্ট। আমরা একটু কোরআনের বলুন তো কিসের দামের কারণে? কোরআনের দামের কারণে। আমার পাকুল্লার ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, আপনাদেরকে বলি, কাঠের আর কি দাম, লাইফলেস, ইম্পর্টেন্টলেস, ভ্যালুলেস এমন কাঠ আর কাপড় যদি আল্লাহর কোরআনের সাথে একটু লাগার কারণে এত দামি হয়ে যায়, আমি আপনি তো মানুষ, আশরাফুল মখলুকাত, আমি আপনি যদি কোরআনকে ভালোবাসি, কোরআনকে আঁকড়ে ধরি, could you imagine, could you think আমার আপনার দাম আল্লাহ কত বাড়ায়া দিবে। আল্লাহ রসুল বলে আকাশের নিচে জমিনের উপরে ফেরেশতাদের থেকেও আল্লাহ দামি বানায়া দেয়। সুবহানাল্লাহ বলতে মনে চায় না?
কত দামি বানায়। আপনাদেরকে একটা ছোট্ট ওয়াকিয়া শোনাইলে বুঝবেন। মালয়েশিয়ার কুয়ালালামপুর একটা ইজতেমা হয়, মাওলানা জুলফিকার আলী নকশাবন্দি একটা বাস্তব ঘটনা শোনায়। কোরআনের সাথে একটু সম্পর্ক হলে তাদের দাম আল্লাহ কত বাড়ায় দেয়। ইন্ডিয়ায় বহু এলাকা এমন আছে যেই এলাকায় একমাত্র এক মানে একটাই এলাকা, আশেপাশে সব হিন্দু এলাকা, একটা মুসলিম এলাকা। এমন একটা গ্রামের ঘটনা, বাস্তব ঘটনা শোনাচ্ছিলেন আমাদেরকে যে একটা এলাকা হিন্দু এলাকা, আশেপাশে সব মুসলিম এলাকা, ইমাম একটা মাত্র মসজিদ, মসজিদের যিনি ইমাম ওনার বাড়িও এলাকায় না, বাড়ি অন্য স্টেটে। হ্যাঁ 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 ছেলেরা, এই তোমরা আওয়াজ করা যাবে না বাবা, আওয়াজ করলে বসে যাও, আওয়াজ করলে আরো ডিস্টার্ব হয়ে যাবে, আওয়াজ না, একেবারে চুপ হয়ে যাও। দেখেন ওই এলাকায় একটা মসজিদ, ইমামের বাড়ি অন্য স্টেটে। হ্যাঁ, ইমাম সাহেব ছুটিতে বাড়ি চলে গেছে, ইমাম সাহেব তো বাড়িতে গেছে, জানাজার নামাজ কে পড়াবে কেউ নাই। এই জন্য আমি মাঝে মাঝে বলি, এই জাতীয় এই যে মাদ্রাসাগুলা, ওলামা একরাম, এই মাদ্রাসা আলেম ওলামাদের দরকার আছে না নাই? কথা কয় না, আছে না নাই? এই মাদ্রাসাগুলো আছে বিদায় আজকে মরলে, আমি আপনি মরলে জানাজা পড়ানোর মানুষ তৈরি হয়। এই মাদ্রাসাগুলো না থাকতো হয় কিছু মানুষ তো আলেমদের দেখলেই চুলকায়, দাড়ি টুপি দেখলেই অনেকের শরীরের ভিতরে জ্বলে। কথা কয় না? আমি বলি যাদের দাড়ি টুপি দেখলে জ্বলে, এদের রক্তের ভিতরে জন্মের ভিতরে সমস্যা আছে। কথা কয় না, ঠিক কিনা? কারণ এই দাড়ি টুপিওয়ালারাই তো তোমার মায়ের বিয়ে পড়িয়েছে, বাবার বিয়ে পড়িয়েছে। এই দাড়ি টুপিওয়ালারাই মরলে জানাজা পড়াবে। এই ওলামা ইকরাম যদি না থাকতো, কুকুরের শুকুরের মতো মরা লাগতো, জানাজা দেওয়ার মতো মানুষ থাকতো না। কথা কয় না, ঠিক কিনা? এলাকায় দেখেন না, মানুষ মারা গেছে, জানাজা পড়ানোর কেউ নাই। আমার ভাইয়েরা, লাশটা সারাদিন পর সারাটা রাত চলে গেল। পরের দিন সকালবেলায় এলাকার লোকজন মিলে চিন্তা করে, হায় হায়, এইভাবে যদি লাশটা পড়ে থাকে ফুলে যাবে, দুর্গন্ধ বের হয়ে যাবে, কি করা যায়? এলাকার লোকজন মিলে সিদ্ধান্ত নেয়, বলে চলো চলো মাইয়েতকে গোসল করাই, কাফনের কাপড় দিয়ে পেঁচাই, জানাজার খাট নিয়ে উঠাই। আস্তে আস্তে করে এখান থেকে কয়েক কিলোমিটার পর বিশ্ব রোডের মাথায় গিয়া দাঁড়াই। হতে পারে কোন আলেম বিশ্ব রোড দিয়ে যাবে, আমরা তারে জানাজার নামাজ পড়ানোর জন্য বলবো। আমার ভাইয়েরা, পরের দিন সকালবেলায় মাইয়েতকে গোসল করায়া কাফনের কাপড় দিয়ে পেঁচায় আস্তে আস্তে করে বিশ্ব রোডের মাথায় গিয়ে দাঁড়িয়েছে। অনেকক্ষণ অপেক্ষা করার পর একজন আলেম সাইকেল নিয়ে আস্তে আস্তে করে আসতেছে। হুজুরে থামালেন, হুজুর থামেন। এলাকার লোকজন বলে, হুজুর আমরা পড়েছি বড্ড বিপদে। বলে কি বিপদ? বলে আমাদের এক ভাই গতকাল সকাল বেলায় মারা গেছে, জানাজার নামাজ পড়ানোর কেউ নাই, দয়া করে যদি একটু জানাজার নামাজটা পড়ায়া দেন বড্ড উপকার হয়। হুজুরের সাইকেল থেকে নেমে বলে, হ্যাঁ হ্যাঁ আমি একজন আলেম, কিন্তু পেশায় একজন পুলিশ, টাইমের অভাব, থানায় যাওয়া লাগবে। এদিকে তোমরাও পড়েছো বিপদে, দাঁড়াও দাঁড়াও, জানাজার নামাজ পড়ে দেই। হুজুরে দাঁড়াইলেন, জানাজার নামাজ পড়াইলেন। নামাজ শেষ হয়ে যাওয়ার পর এলাকার লোকজন দায়েব হুজুরকে ডাক দিয়ে বলে, হুজুর নামাজ তো পড়ালেন, কিন্তু মাইয়েতকে কি করে কবরে রাখতে হয় আমাদের জানা নাই, দয়া করে যদি একটু কবরস্থ করে দেন বড্ড উপকার হয়। হুজুরে টাইম দেখে বলে, টাইম নাই, থানায় যাওয়া লাগবে, রিপোর্ট করা লাগবে, সময় বড় অল্প। এদিকে তোমরাও পড়েছো বিপদে, তাড়াতাড়ি করো। হুজুরের পাশেই কবরস্থান, হুজুরে তাড়াতাড়ি করে নিজে গেলেন, কবর খনন করলেন, মাইয়েতকে কবরের ভিতরে শোয়ায়া মাটি আর বাঁশ দিয়ে দাফনের কাজটা শেষ করে হুজুরে থানায় চলে যায়। থানার ভিতরে গিয়ে পকেটে হাত দিয়ে দেখে হুজুরের পকেটের ভিতরে কিছু জরুরি সার্টিফিকেটের কাগজ ছিল। হুজুর থানার ভিতরে, রাস্তার ভিতরে, বাড়ির ভিতরে সব জায়গায় তন্ন তন্ন করে খোঁজে, কোথাও সার্টিফিকেটের কাগজগুলো পাওয়া যায় না। হুজুরে কনফার্ম হলেন আমার সার্টিফিকেট গুলো কোথাও নয়, মাইয়েতকে কবর দিতে নিয়া কবরের ভিতরেই আমার সার্টিফিকেটের কাগজগুলো পড়ে গেছে। হুজুরের সাইকেলটা নিয়ে এলাকায় যান, এলাকার লোকদেরকে ডাক দিয়া বলে, ভাই আমি তোমাদের উপকার করেছি, এইবার তোমরা আমার উপকার করো। বলে কি উপকার? বলে তোমাদের ভাইকে কবর দিতে নিয়া কবরের ভিতরে আমার কিছু সার্টিফিকেটের কাগজ পড়ে গেছে, চলো চলো কবরটা খনন করা লাগবে, আমার সার্টিফিকেটের কাগজগুলো লাগবেই লাগবে। এলাকার লোকজন ডাক দিয়ে বলে, হুজুর মাইয়েতকে কবর দেওয়ার পর আবার কবর খনন করা জায়েজ আছে কি জায়েজ নাই আমাদের জানা নাই, যদি জায়েজ থাকে চলেন কবর খনন করে দেই। হুজুর ঘড়ি দেখে বলে, মাত্র চল্লিশ মিনিট আগে কবর দেওয়া হয়েছে, এখনো লাশটা ফোলে নাই, ফাটে নাই, বিশেষ প্রয়োজনে কবর আবার খনন করা যায়। এলাকার হাজার হাজার মানুষ জীবনে কোনোদিন যেহেতু মাইয়িতকে কবর দেওয়ার পর তারা কবর খনন করা দেখে নাই, হুজুরের পিছনে রওনা করেছে কবরস্থানের দিকে। হুজুরে বর্ণনা করে, মাত্র চল্লিশ মিনিট আগে আমি যারে দাফন করলাম, কবর খনন করার জন্য এবার সাপলটা দিয়া যেই মাত্র কবরের ভিতরে মাটির ভিতরে সাপলটা ঢুকিয়েছে, হুজুরে বলে মাটির ওই ফাঁক দিয়া জান্নাতের মেশকে আম্বারের ঘ্রাণ বিদ্যুতের মতো চতুর্দিকে ছড়ে পড়েছে। হুজুরে বলে, এবার আমি মাটি খনন করা শুরু করলাম। চল্লিশ মিনিট আগে আমি যারে মাটি আর বাঁশ দিয়ে দাফন কাজ করেছি, উপরের তিন ইঞ্চি মাটি সরায়া দেখি গোটা কবরের ভিতরে কোনো মাটি নাই। আমার আল্লাহ গোটা কবরটারে জান্নাতের ফুল দিয়া ডেকোরেশন করে দিয়েছে। হুজুরে বলে, তাকায়া দেখি আমার সার্টিফিকেটের কাগজগুলো কে যেন কুদরতি হাতে চমৎকার করে জান্নাতের ওই ফুলের উপরে সাজায়া রেখেছে। হুজুরে বলে, আমি আমার সার্টিফিকেট গুলো নিলাম, তাড়াতাড়ি করে মাটি চাপা দিয়ে দিলাম। হুজুরে এবার এলাকার লোকদেরকে ডাক দিয়া বলে, ভাই আমি আমার থানায় পড়ে যেতে চাই, আমি আমার কাজে পড়ে যেতে চাই। আগে বলো, যে লোকটার জানাজার নামাজ আমি পড়াইলাম, যে লোকটাকে নিজের হাতে দাফন করলাম, ওই লোকটার কি এমন আমল ছিল যেই আমলের কারণে আমার আল্লাহ চল্লিশ মিনিটের ব্যবধানে কবরটারে জান্নাতের বাগান বানায়া দিয়েছে। আমার রাসূল বলেন, আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। আল্লাহর হাবিব বলেন, মানুষ মারা যাওয়ার পর কবর জান্নাতের বাগান অথবা জাহান্নামের গর্ত, তৃতীয় কোনো অপশন নাই। হুজুর বলে, আমিও তো মারা যাব, জানতে চাই লোকটার কি আমল ছিল। এলাকার লোকজন ডাক দিয়ে বলে, হুজুর লোকটার তেমন কোন আমল আমাদের জানা নাই, মূর্খ মানুষ, মাঠে কাজ করে, সারাদিন কৃষি কাজ করে, নামাজ পড়ে, তেমন কোন এছাড়া আমল আমাদের চোখে জানা পড়ে নাই, মা বাবা কেউ নাই, একটা বোনের সাথে থাকি। হুজুরে বলে, নিয়ে যাও, বোনের সাথে কথা বলতে চাই। পর্দার আড়াল থেকে বোনটারে ডাক দিয়ে বলে, বোন কি আমল তোমার ভাইয়ের ছিল একটু বলো না। বোনেও ডাক দিয়ে বলে, তেমন কোন আমল আমাদেরও জানা নাই, তবে হ্যাঁ হ্যাঁ একটা আমল আমি সারা জীবন দেখেছি। বলে কি আমল? বলে প্রত্যেক দিন মাগরিবের নামাজের পর আমার ভাইকে দেখতাম কি যেন একখানা কিতাব খুলে বসতো। আমার ভাইকে দেখতাম কিতাবটা আমার ভাই পড়তেও জানতো না, অক্ষর জ্ঞান ছিল না, সিনার সাথে লাগায়া লাগায়া আমার ভাইকে দেখতাম কিতাবটারে মহাব্বত করতো আর ভালোবাসতো, আর আল্লাহর ডাক দিয়া বলতো, আল্লাহ, ডাক দেন না একটু আল্লাহ, মহাব্বত নিয়ে ডাক দেন না আল্লাহ। আমার ভাইকে দেখতাম কিতাবটা সিনার ভিতরে লাগায়া লাগায়া আল্লাহরে বলতো, আল্লাহ তোমার কিতাব পড়তেও জানি না, কিন্তু কলিজা দিয়া বড্ড মহাব্বত করে ভালোবাসি। আয় আল্লাহ, আপনার কিতাবের ভালোবাসার ওসিলায় আমি যখন মারা যাব আমার কবরটারে জান্নাতের বাগান বানায়া দিয়ে। হুজুর বলে, বোন আনো দেখি কি কিতাব। হুজুরের হাতে কিতাব দিয়েছে। হুজুর দেখে, না না, সাধারণ কোনো কিতাব না, আমার আল্লাহর কোরআন। কোরআনটারে প্রত্যেক দিন সিনায় লাগায়া লাগায়া মহাব্বত করত এই ভালোবাসার উসিলায় আল্লাহ তার কবরের সব গুনাহ মাফ করে কবরটারে জান্নাতের বাগান বানায়া দিয়েছে। আমার আমি আমার আমার পাকুল্লার ভাইদেরকে বলি, পর্দার আড়ালের বোনদেরকে বলি, এই দুনিয়ায় কেউ কারো আপন নয়। আপন ভাই ভাইয়ের স্বার্থে আঘাত লাগলে শত্রু হতে সময় লাগে না। কথা কয় না? কাছের বন্ধু স্বার্থের আঘাত লাগলে সবচেয়ে বড় শত্রু হইতে কোনো সময় লাগে না। আমি আমার ভাইদেরকে বলি, দুনিয়াতেই যদি এমন হয়, কাল হাসরের ময়দানে কঠিন মুহূর্তে কেউ কারো উপকারে আসবে না। বাসায় যা বাংলা কোরআনটা খুলবেন, তিরিশ নম্বর পারা, আশি নম্বর সূরা, সূরা আবাসা, আর তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ নম্বর আয়া। আল্লাহ বলে, ফাইদা জা
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি।